নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং ট্রানজিট গোচর গ্রহরা মুভ করছে এবং তার ফলে পরিবর্তিত হচ্ছে আমাদের ভাগ্য। বিশ্বাস করি বা না করি, এই গ্রহচক্রের মধ্যে আমরা সবাই রয়েছি, এখান থেকে কিন্তু বেরোবার কোনো রাস্তা নেই। আজকে আমরা আলোচনা করব একটি বিশেষ যোগ নিয়ে। মঙ্গল এবং রাহু সংযুক্ত হতে চলেছে কুম্ভ রাশিতে। আগামী 23শে ফেব্রুয়ারি থেকে 2রা এপ্রিল পর্যন্ত সৃষ্টি হচ্ছে অগ্নিবীজ যোগ। কি এই অগ্নিবীজ যোগ, শাস্ত্র কি বলছে জানার চেষ্টা করব আমরা। বলা হচ্ছে মঙ্গল হলো অগ্নি আর বিষ হলো রাহু। তাই যখন রাহু মঙ্গল সম্পর্ক সৃষ্টি হচ্ছে তখন এই অগ্নিবিষ যোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বলা বাহুল্য, নামেই বুঝতে পারা যাচ্ছে যে এই যোগ কিন্তু খুব একটা শুভ বা খুব একটা আনন্দদায়ক যোগ সৃষ্টি হচ্ছে না। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষ, তারা দেবগুরু বৃহস্পতির অবস্থানের দ্বারা অবশ্যই ব্লেসড হয়ে রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে তাদের নবম ভাবে এই রাহু মঙ্গল সহাবস্থান, এটা কিন্তু অবশ্যই পীড়াদায়ক। তবে এই সহাবস্থানের মধ্যেই অনেকগুলো টুইস্ট রয়েছে। এখানেই রয়েছেন দৈত্যগুরু শুক্র, এখানেই অবস্থান করে রয়েছেন সৌরজগতের সবচেয়ে উজ্জ্বলতর গ্রহ অর্থাৎ সূর্য। আর এই রাশিতেই কিন্তু এই সময় বুধ, সে কিন্তু বক্রতা প্রাপ্ত হবে। তাই সময় যে খুব একটা ভালো নয়, এটা কিন্তু আমরা বুঝতে পারছি। এই নবমভাবে রাহু প্রবেশ করার পর থেকে কুম্ভ যে বিরাট উন্নতি করতে পেরেছেন তা তো নয়ই, বরঞ্চ বহু ক্ষেত্রে বহু জায়গায় টাকা পয়সা আটকে রয়েছে এবং একদম লিটারেলি বলা যেতে পারে মাটির মধ্যে যেন টাকা চলে গিয়েছে। এই কথাটা আবার এক প্রমোটার ক্লায়েন্টের কাছ থেকে আমার শোনা, যে মাটির নিচে সব টাকা চলে গিয়েছে, উপরটার করে উঠতে পারছি না। অর্থাৎ মাটির যে বেস ভূমি, সেটা তৈরি করতে গিয়ে প্রচুর টাকার ক্ষতি হয়েছে এবং তারপরে সেই ভূমিকে সে কিন্তু আর নতুন করে গড়ে ওঠানো বা তার উপরে আরও কাজকর্ম করা সেটা কঠিন হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে নবম ভাবে এই যোগ সৃষ্টি হয়েছে। রাহু মঙ্গল কম্বিনেশন তৈরি হতে চলেছে আগামী 23শে ফেব্রুয়ারি। সচেতন থাকতে হবে প্রত্যেকটা মানুষকে, তার মধ্যে মিথুনকে একটু হয়তো বেশি সচেতন থাকার চেষ্টা করতে হবে। শাস্ত্রে বলছে নবমে অগ্নিবিষে ধর্মে সংশয় গুরুপীড়নম, অর্থাৎ যদি নবমভাবে অগ্নিবিষ যোগ সৃষ্টি হয় সেই ক্ষেত্রে গুরুর সমস্যা হতে দেখতে পাওয়া যায়, গুরুর মতের অমিল, ভাগ্যের ওঠানামা ইত্যাদি দেখতে পাওয়া যায় এবং আলটিমেটলি জাতকের জীবনেও কিন্তু বেশ কিছু সমস্যা আসতে দেখতে পাওয়া যায়। অর্থাৎ এই সময় জাতকের একটা মনের অমিল, মতের অমিল এরকম সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু সমস্ত নেগেটিভিটির মধ্যে চরম পজিটিভিটি হলো দেবগুরু বৃহস্পতির মিথুন রাশিতেই অবস্থান। সপ্তমপতি দশমপতি লগ্নে বসে সপ্তমকে দেখছেন। রাহু মঙ্গল শনি রবি সোম কিছুই করতে পারবে না, এ বিষয়ে আপনারা নিশ্চিন্ত থাকুন। যদিও এখানে রাহু মঙ্গল যোগও অত্যন্ত অ্যাক্টিভ, কিন্তু সেই কথা আছে না, রাখে হরি মারে গিয়ে, এখানে কিন্তু সেই ঘটনাটি দেখতে পাওয়া যাবে এবং কোনো না কোনোভাবে, কোনো না কোনো দিক থেকে কোনো না কোনো বাঁচার রাস্তা বেরিয়ে আসবে। আর তার কারণে খুব সহজভাবেই মিথুন রাশি বা লগ্নের মানুষ তাদের দিকে ওঠা হাতগুলোকে দমন করতে পারবেন, শত্রুদেরকে দমন করতে পারবেন। এই অগ্নিবীজ যোগের উপরে যখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, গুরুর দৃষ্টি ইয়তে ভৌমে রাহু কেতু সমন্বিতে নাশয়ে দোষ জাতানি বীর্যবান জগতে নরহা। অর্থাৎ যদি বৃহস্পতি এই যোগের উপর দৃষ্টি দেন বা যুক্ত থাকেন, তবে জাতকের অগ্নিবীজ যোগের অশুভ ফল হ্রাস পায়, নষ্ট হয় এবং তীব্রভাবে জাতকের মধ্যে তিনটি গুণ দেখতে পাওয়া যায়: সাহস, বুদ্ধি এবং শত্রুকে মিত্রে পরিণত করবার ক্ষমতা। শত্রুর মনের মধ্যে এমন একটা বিষয়কে ঢুকিয়ে দেওয়া যে শত্রু মনে করছে যে এই মানুষটাই আমার একমাত্র মানুষ, একে ছাড়া আর কোনো গতি নেই, এই মানুষটাই পারে সমস্ত রকম বাধা বিপত্তি এগুলোকে কাটিয়ে আবার একটা ভালো জীবনের দিকে এগিয়ে যাওয়ার চিন্তা করবার জন্য। নবম ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে এই অগ্নিবীজ যোগের জন্য মিথুন রাশি বা লগ্নের মানুষদের কিন্তু কিছু হেলথ ইস্যুস দেখতে পাওয়া যাবে। কোমর, পায়ের নিচের অংশ, ব্রিদিং প্রবলেম, হৃৎপিণ্ড সংক্রান্ত প্রবলেম, এগুলো কিন্তু সৃষ্টি হতে পারে এই অগ্নিবীজ যোগের কারণে। তারই সঙ্গে সঙ্গে সাইনাস, মাইগ্রেন এই ধরনের সমস্যা সেটাও প্রকট হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। ক্রিয়েটিভিটি বাড়বে, নতুন ক্রিয়েটিভ এডুকেশনে সংযুক্ত হওয়ার সম্ভাবনা প্রবলভাবে বেশি। কিছু টাকা পয়সা খরচা করে কোনো একটা জায়গায় ভর্তি হয়ে গেলেন, কোনো একটা জায়গায় মাল্টিমিডিয়া বা অন্য কোনো কিছু শিখতে বা ডিজিটাল লার্নিং বা প্রোগ্রামিং ইত্যাদি শিখবার জন্য ভর্তি হয়ে গেলেন কোনো একটা জায়গায়, সেখানে গিয়ে টাকা পয়সা দেওয়ার পরে উপলব্ধি করতে পারলেন না, এই জায়গাটা আমার জন্য নয়, আমাকে একটু চেঞ্জ করা দরকার। এরকম মেন্টালিটি সেটা কিন্তু আমরা দেখতে পাবো। মিথুন রাশি বা লগ্নের মানুষদের বিয়ের কথাবার্তা এই যোগে ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা রয়েছে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের কিন্তু বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা রয়েছে। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, উচ্চ বিদ্যার ক্ষেত্রেও যে কোনো সিদ্ধান্ত অনেক ভাবনা চিন্তা করে নিতে হবে। হঠকারী সিদ্ধান্ত কিন্তু প্রবল বিপজ্জনক হতে পারে। কম্পিটিশন থাকবে, নেগেটিভ প্রচার, আপনার নিন্দা, আপনার বদনাম, এগুলো প্রচুর থাকবে এবং এই সমস্ত কিছুর মধ্য দিয়ে নিজের মূল্যায়ন, আবার মূল্যায়ন এবং তারপরে গ্রোথ, ডেভেলপমেন্ট সেটা করবার সুযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে। সাকসেস রেট কিন্তু অনেক অনেক বেশি। বড় কোনো অ্যাক্সিডেন্ট, বড় কোনো বিপদের সম্ভাবনা আমার মনে হয় নেই। তবে পায়ের নিচের অংশে, গোড়ালিতে, গোড়ালির নিচের অংশে কোনো পেইন, যন্ত্রণা সেটা জেগে উঠতে পারে। যাদের ইউরিক অ্যাসিডের টেন্ডেন্সি রয়েছে তাদের কিন্তু একটু বেশি সচেতন থাকতে হবে, আর না হলে কিন্তু সমস্যার মধ্যে পড়বেন। আবার এই সময় স্বল্পকালীন বিদেশ যাত্রা, ছোট বোনের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি, বাড়ি, জমি, ভূমি বন্টন এবং আপনার ভাগটা নিয়ে বেশ কিছু কনফিউশন, এই ধরনের বিষয়গুলো তৈরি হতে দেখতে পাওয়া যাবে। কিন্তু ওভারঅল এই অগ্নিবীজ যোগকে যদি আমরা দেখি এবং পিতার স্বাস্থ্যকে যদি আমরা দেখি, তাই পিতার স্বাস্থ্য এবং এই অগ্নিবীজ যোগের নেগেটিভিটি, এই দুটো জায়গাকে নিয়ে আমরা কিন্তু কিছুটা অবশ্যই দুশ্চিন্তার মধ্যে থাকব।
এবং খেয়াল রাখবো এই সমস্যাগুলো যেন আমাদেরকে গ্রাস করতে না পারে। এর সঙ্গে সঙ্গে নিজেদের জন্মকুণ্ডলী রয়েছে, যেমন যাদের জন্ম 1998-এ তাদের ক্ষেত্রে কিন্তু এই যোগের প্রভাব বেশি। যাদের জন্ম 1979-তে তাদের ক্ষেত্রে এই যোগের প্রভাব কিন্তু বেশি, কারণ 1979 সালে কেতু এবং রাহু এরা কুম্ভ এবং সিংহ রাশিতে অবস্থান করত, ফলে এদের ক্ষেত্রে কিন্তু সমস্যা অবশ্যই অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথম নক্ষত্র মৃগশীর্ষা। মৃগশীর্ষা নক্ষত্রের মানুষদের কিন্তু অর্থ ব্যয়, অর্থ নাশ ইত্যাদির একটা সম্ভাবনা থাকছে। মানুষের দ্বারা প্রতারিত হতে পারেন মৃগশিরা। তার সঙ্গে সঙ্গে নবমের রাহু মঙ্গল, কুকুর, রাস্তার কুকুর আপনাকে কিন্তু কামড়ে দিতে পারে, তাই সচেতন থাকতে হবেই। কোনো কোনো সময় মানসিক দিক থেকে চাপ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পেশাগত ক্ষেত্রে কিছু কিছু বিষয়ে অস্থিরতা আসতে দেখতে পাওয়া যাবে। কঠিন সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে এবং ইউনিভার্স আপনাকে বিরাট সাপোর্ট করছে না, তার জন্য মেন্টালি প্রস্তুত থাকতে হবে। সময়টা কিন্তু বিরাট ভালো নয়। কঠিন ঘটনা সহ্য করবার জন্য কঠিন হৃদয় প্রয়োজন এবং সেই কঠিন হৃদয় আপনার ক্ষেত্রে রয়েছে। কোনো কোনো সময় ফ্ল্যাকচুয়েশন, ইমোশন ইত্যাদি আসে, কিন্তু তা সত্ত্বেও আপনি কঠিন সিদ্ধান্ত নিতে পারবেন। মৃগশিরা নক্ষত্রের মানুষদের খেলাধুলার ক্ষেত্রে সচেতন হতে হবে। যারা দৌড়ন, যারা ফুটবল খেলেন তাদের একটু বেশি সাবধান হতে হবে। সামনে কম্পিটিশন কিংবা কোনো টুর্নামেন্ট থাকলে তার জন্য নিজেকে মেন্টালি প্রিপেয়ার্ড করতে হবে, মেডিটেশন করা যেতে পারে। পরবর্তী নক্ষত্র আর্দ্রা। আর্দ্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বিরাট খারাপ নয়। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যই কিছুটা সমস্যা রয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে বাবার মাধ্যমে উন্নতি, বাবার সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধি, সেটাও তীব্রভাবে দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা থেকে দূরে সরে থাকতে হবে এবং পৈতৃক সম্পত্তি বন্টন, স্বামী স্ত্রী অশান্তি ইত্যাদি ক্ষেত্রগুলি কিন্তু মামলার দিকে খুব সহজেই চলে যেতে পারে এবং সেখানে পুলিশি ঝামেলা, অশান্তি এগুলো ফেস করতে হবে। ব্যবহারিক জ্ঞান বৃদ্ধি পেতে চলেছে, হাতের কাজে উন্নতি করতে পারবেন আর্দ্রা নক্ষত্রের মানুষরা। ইমোশনালি কিছু টর্চারের শিকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ছেলে বড় হয়েছে, তাকে একটা বাইক কিনে দিতেই হবে এবং এক্ষুনি দিতে হবে, এরকম একটা প্রেশার কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে। পরবর্তী নক্ষত্র পুনর্বসু। উচ্চশিক্ষায় বাধা আসার সম্ভাবনা অনেকটাই বেশি, কিছু ভুল ডিসিশন নিয়ে ফেলতে পারেন। শিক্ষাক্ষেত্রে যারা ফিজিক্স, কেমিস্ট্রি বা এই ধরনের বিষয় নিয়ে পড়াশুনো করেন বা যারা ফিটার বা আইটিআই পড়ছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সমস্যা থাকছে। আগুন থেকে বিপদ আসতে পারে। যারা ওয়েল্ডিং ওরিয়েন্টেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বিপদ রয়েছে। এবং আপনি যদি গৃহবধূ হয়ে থাকেন, রান্নাবান্না যদি আপনার কাজ হয়ে থাকে, মূল কাজ হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার ক্ষেত্রেও কিন্তু সমস্যা আসতে চলেছে। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির চেষ্টা করা উচিত। প্রেমের ক্ষেত্রে কিছু অশান্তি ফেস করতে হবে। ঠান্ডা লাগা, কষ্টপ্রাপ্তি ইত্যাদির সংযোগ রয়েছে। ব্যবহারিক জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে নিজের ক্ষেত্রটিকে আরেকটু বেটার করার চেষ্টা করা উচিত। আইনি জটিলতা বাড়তে পারে এবং এই ধরনের আইনি জটিলতা থেকেই নিজেকে মুক্ত রাখার জন্য আরেকটু সচেষ্ট, আরেকটু সচেতন থাকার চেষ্টা এটা আপনাকে অবশ্যই করতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন।
ঠান্ডা লাগার কারণে বাড়তে পারে সমস্যা। মানুষকে ভরসা করে কিছুটা বিপদে পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা এড়িয়ে চলবার চেষ্টা অবশ্যই করতে হবে এবং সেই ক্ষেত্রে আপনি ভালো থাকবেন। পুনর্বসু নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিন্তু স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে এবং কর্মক্ষেত্রে বেশ ভালো রকম স্টেবিলিটি আসতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করেই বন্ধু বিচ্ছেদের সংযোগ দেখতে পাওয়া যায়। তাই অগ্নিবীজ যোগ সম্পর্কে একটু সচেতন থাকতে হবে, খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে গিয়ে একটা এনার্জি এক্সপ্লোশন কি, এবং সেটার মধ্যে বেশ কিছুটা কন্ট্রোল রয়েছে। এই কন্ট্রোলকে কতটা কাজে লাগাতে পারবো সেটাই কিন্তু বলে দেবে আমার সাকসেস রেট কতটা। সাকসেস রেট বাড়বে এবং বাড়াতেই হবে, তাহলেই কিন্তু আপনি জীবনে উন্নতির দিকে এগিয়ে যেতে পারবেন। বহু মানুষ চাকরি হারাতে চলেছেন এই সময়, কিন্তু আপনিও কি সেই দলে আছেন? সেটাই কিন্তু ইন্ডিকেট করবে এই কন্ট্রোলকে আপনি কতটা কাজে লাগাতে পারছেন, কতটা এই গ্রহ জ্যোতির প্রভাব আপনার জীবনে রয়েছে। 9 নম্বর ঘর হলো ভাগ্যস্থান, সেখানে কতটা পীড়া ফেস করতে হবে যখন রাহু এবং মঙ্গল অবস্থান করে থাকবে। এই অগ্নিবীজ যোগ কতটা আপনাকে কষ্ট দিতে পারে সেটা কিন্তু নির্দেশ করবে আপনার জন্মকুণ্ডলী। তাই দেরি না করে নিজের জন্মকুণ্ডলী দেখিয়ে নিতে হবে। তার সঙ্গে সঙ্গে প্রয়োজন হলে কিছু প্রতিকার করতে হবে। যেমন এই মুহূর্তে মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা গ্রিন অ্যাভেঞ্চুরিন ধারণ করতে পারেন। বুধ নিচস্থ হতে চলেছে, তার আগে তার বক্রগতি দেখতে পাওয়া যাবে। তাই অবশ্যই এই সময় গ্রিন অ্যাভেঞ্চুরিন ধারণ করা যেতে পারে। ধারণ করতে পারেন চার মুখের রুদ্রাক্ষ। পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। আপনার এবং আপনার বাবার নামে সংকল্প করে পাঠ করুন এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বাড়বে এবং এই আগ্রহকে গুরুত্ব দিতে হবে। ভাবতে হবে জ্যোতিষ শেখাটা আপনার জন্য পজিটিভ হতে পারে। আর যদি শিখতেই হয় তাহলে তো আমরা আছি, ঋষিবাণী আপনার পাশে আছে। কোনো দেরি নয়, কোনো বিলম্ব নয়, সরাসরি অংশগ্রহণ করতে হবে ঋষিবাণীর এই ব্যাচে। জ্যোতিষ শিক্ষা একটা আলাদা মাত্রা পাবে। ঋষিবাণী আপনার জ্যোতিষ শিক্ষার স্বপ্নকে সফল করে তুলবে। এরপরে আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগেই ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব। প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য।
বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।
তাহলে এবার আপনাদের প্রশ্ন করেছেন ত্রিদীপ মল, 19/5/1981, 8:25 PM, place of birth Kolkata. প্রশ্নের বিষয় হলো ম্যারিড লাইফ, যেটা কিনা বেশ খানিকটা ডিস্টার্বড। ম্যারিড লাইফ কিছুটা ভালো হতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে ওয়াইফের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়বেন। সবচেয়ে ভালো বিষয় হলো ওয়াইফকে কোনো কাজের মধ্যে এনগেজ করিয়ে দেওয়া। তিনি যদি কোনো কিছুতে এনগেজ থাকেন, তার যদি একটা আর্নিং সোর্স থাকে এবং প্রপার আর্নিং সোর্স থাকে, সেই ক্ষেত্রে তিনি কিন্তু আপনার সঙ্গে ভালো ব্যবহার করবেন এবং আপনার ম্যারিড লাইফ ভালো চলবে। এই মুহূর্তে ম্যারিড লাইফ খুব ডিস্টার্বড এবং এই ডিস্টারবেন্স চলবে মোটামুটি মে মাসের 27 তারিখ পর্যন্ত। তারপর থেকে আপনি ভালো থাকবেন এবং স্বামী স্ত্রী অ্যাডজাস্টমেন্ট আবার বেশ খানিকটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সুসম্পর্কের প্রয়োজনীয়তা এটা আপনারা দুপক্ষই অনুভব করতে পারবেন। তাই দুশ্চিন্তার কোনো কারণ কিন্তু সত্যি সত্যিই থাকছে না। নির্দ্বিধায় থাকুন, ভালো থাকুন। তাহলে আপনাদের জন্য রইল একরাশ শুভকামনা। খেয়াল রাখুন, নিজের সম্পর্কে জানবার জন্য কানেক্টেড হন আমাদের লাইভে প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যাবেলায়। দৈনিক রাশিফল পেতে সরাসরি যুক্ত হন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। ভীষণ সুস্থ থাকুন, ভীষণ ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।